ফাতেমা জন্মেছিল একটি ছোট্ট গ্রামে। তার গায়ের রং ছিল কালো। মা বলতেন, এই রংটা আল্লাহর দেওয়া বরকত। কিন্তু সমাজের চোখে এই রং ছিল অভিশাপের মতো। স্কুলে পড়ার সময় থেকেই ফাতেমা শুনেছে, কালো মেয়েকে বিয়ে করলে নাকি সংসার অন্ধকার হয়। আত্মীয় স্বজন তাকে শুনিয়ে বলে, এই রঙে সুন্দর বরের স্বপ্ন দেখিস না মা। বাবা মা গরিব হলেও চেষ্টা করতেন মেয়েকে ভালো বিয়ে দেওয়ার, কিন্তু যখনই পাত্রপক্ষ আসতো, শুরু হতো রং নিয়ে ঠাট্টা। একদিন এক সম্ভ্রান্ত পরিবার এসে বলল, মেয়ের গায়ের রং তো কালো, অন্তত 20 ভরি সোনা দিতে হবে। বাবা মাথা নিচু করে বসে থাকলেন। ফাতেমা ঘরের আড়ালে চোখের পানি চেপে রাখল। এভাবে বহুবার অপমান সহ্য করার পর অবশেষে এক শহুরে ছেলের সঙ্গে বিয়ে ঠিক হলো। নাম তার মুকিত। কথায় মিষ্টি, হাসিতে ভদ্রতা, সব মিলিয়ে যেন স্বপ্নের রাজপুত্র। কিন্তু বিয়ের কয়েকদিন পরই বেরিয়ে এলো আসল চেহারা। মুকিত ছিল লোভী, নিষ্ঠুর আর পাষাণ হৃদয়ের। বিয়ের এক মাসের মাথায় সে বলল, আমার অফিসে সবাই তোয়ালে গাড়ি চালায়, আমি কবে পাবো? যৌতুক এনে দাও। ফাতেমা কেঁদে বলল, আমার বাবা গরিব মানুষ, এত টাকা কোথায় পাবেন? সেদিনই প্রথম ফাতেমা স্বামীর চড় খেল। তারপর সেই চড় যেন হয়ে গেল প্রতিদিনের খাবার। যখনই টাকা বা গয়নার দাবি পূরণ করতে পারতো না, তখনই তাকে গালাগাল, মারধর, না খাইয়ে রাখা সব চলতে থাকতো। একদিন মুকিত আরও নোংরা দাবি তুলল, তোমার বাবার থেকে 5 লাখ টাকা এনে দাও, নইলে আমি তোমাকে তালাক দিয়ে দেব। ফাতেমা বাবার কাছে কিছুই বলেনি, কিন্তু সিদ্ধান্ত নিল এই শয়তানের সঙ্গে আর একদিনও নয়। ফাতেমা চুপচাপ নিজের শরীরের ক্ষতের ছবি তুলল, মুকিদের হুমকি রেকর্ড করলো, এমনকি তার বন্ধুদের সাথে চ্যাটের স্ক্রিনশট সংরক্ষণ করলো, যেখানে মুকিত লিখেছে, কালো মেয়েকে বিয়ে করে তো শুধু টাকা কামাতে হবে। তারপর সে নিঃশব্দে প্ল্যান করলো, প্রথমে মামলা, তারপর এমন এক ফাঁদ যেটা মুকিত জীবনে ভুলবে না। তাই সে বন্ধুর মাধ্যমে মুকিতকে লোভ দেখালো, বাবা টাকা দিতে রাজি, কিন্তু শর্ত আছে, হাতে লিখে নিতে হবে তুমি যৌতুকের টাকা নিচ্ছ। মুকিত লোভে রাজি হয়ে গেল। হাতে লিখে নিল, আজ আমি আমার শ্বশুরের কাছ থেকে 5 লাখ টাকা যৌতুক হিসাবে নিচ্ছি। সেই লেখার কাগজই তার ভবিষ্যৎ কবর খুঁড়ে ফেলল। ফাতেমা পুলিশের কাছে গেল, মামলা হলো যৌতুক নিরোধ আইনে। কিন্তু শুধু মামলা করলেই হবে না, সে জানতো মুকিত চতুর, প্রমাণ ঘুরিয়ে দিতে পারে। সে পুলিশের কাছে গিয়ে সব কথা বলল, প্রমাণ দিল, শরীরের দাগ, মেসেজের স্ক্রিনশট, এমনকি এক অডিও যেখানে মুকিত সরাসরি যৌতুক দাবি করেছে। মামলা হলো যৌতুক নিরোধ আইনে। আদালতে মুকিত প্রথমে ফাঁসল। মুকিত আদালতে দাঁড়িয়ে অস্বীকার করলো, বলল সব মিথ্যা। কিন্তু প্রমাণের পাহাড়ের সামনে তার হাসি ফিকে হয়ে গেল।
রায় ঘোষণার দিন আদালত ভিড়ে ঠাসা। বিচারক গম্ভীর কণ্ঠে বললেন, নারীর প্রতি এই ধরনের লোভ, নির্যাতন এবং অপমান আমাদের সমাজে অগ্রহণযোগ্য। এই অপরাধে অভিযুক্তকে 5 বছরের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড দেওয়া হলো। পুলিশ মুকিতকে হাতকড়া পরিয়ে নিয়ে যাচ্ছিল। সে চিৎকার করে বলল, তুই আমার জীবন নষ্ট করলি। ফাতেমা ঠান্ডা গলায় বলল, তুমি তো আমার জীবন নষ্ট করার চেষ্টা করেছিলে, আমি তো শুধু ন্যায় বিচার পেয়েছি। ফাতেমা পরে একটি এনজিওতে কাজ শুরু করলো, যেখানে নির্যাতিত নারীর আশ্রয় পায়। যে মেয়েটি একদিন গায়ের রঙের জন্য অপমান সহ্য করত, সেই আজ অন্য নারীদের শেখায়, আল্লাহ কারোর রং দিয়ে নয়, হৃদয় দিয়ে মানুষকে বিচার করেন। আজ আর সে কালো মেয়ে নয়, সে সাহসের প্রতীক। সে সমাজকে শিখিয়ে দিল, কালো রং নয়, হৃদয়ের কালোই আসল অপরাধ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তো কেমন লাগলো আমার গল্পটা? গল্প করতে করতে আমি রান্নাটাও শেষ করে নিলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব অন্য কোনো গল্প আর রান্না নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।